আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, অর্থাৎ হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। আর এই প্রসঙ্গে কথা বলবার জন্য আজ আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ঢাকার কার্ডিওলজি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আজ আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। তো এই হাইপারটেনশন এটি একটি এখন বর্তমানে কমন রোগী বলতে হয়। তো এই রোগ সম্পর্কে যদি বলেন যে বাংলাদেশের অবস্থান কোথায় বা কেমন অবস্থায় আছি আমরা?
আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড বিবেচনা করি, দেখা যায় যে বর্তমানে ছাব্বিশ পার্সেন্ট হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে উচ্চ রক্তচাপের রোগী। আর দুই হাজার পঁচিশ সালের ভিতরে যেটা পরিমাণ হবে উনত্রিশ পার্সেন্টের মতো। আর আমাদের দেশে আমরা দেখি যে চব্বিশ পার্সেন্ট উচ্চ রক্তচাপের রোগী। আর যাদের বয়স ষাটের বেশি সেই ক্ষেত্রে আমরা দেখি থার্টি পার্সেন্টের মতো উচ্চ রক্তচাপের রোগী। এবং এটা কোনো অংশেই কম নয়। এবং দেখা যায় যে তেরো পার্সেন্ট যে মানুষ মৃত্যুবরণ করে, সেই মৃত্যুবরণের জন্য উচ্চ রক্তচাপজনিত জটিলতাই হচ্ছে দায়ী। সুতরাং এটি একটি একটি জনগুরুত্বপূর্ণ পাবলিক Health Program এবং এই রোগ সম্পর্কে সবারই সচেতন হওয়া উচিত।
হুম
পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করি যে উচ্চ রক্তচাপের অধিকাংশ রোগী জানেন না যে তিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত। তারপরে জানার পরও দেখা যাচ্ছে অধিকাংশ রোগী কিন্তু সঠিকভাবে চিকিৎসা নিচ্ছেন না, যার জন্য এর জটিলতা এবং প্রখরতা অনেক বেশি।
হুম
এবং সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা জানি যে কিছুদিন আগেই চলে গেল যে সতেরোই মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস পালন করা হয় প্রতি বছরই। সেটা শুধুমাত্র উচ্চ রক্তচাপের সচেতনতার জন্য এবং যার ফলে এই রোগের জটিলতা থেকে মানুষ মুক্তি পেতে পারে।
হুম হুম স্যার যদি এক কথায় বলতে হয় যে উচ্চ রক্তচাপ এই রোগটি আসলে কি বা কি ধরনের হতে পারে, মানে কোন স্টেপে গেলে আমরা এটাকে উচ্চ রক্তচাপ বলব?
যেমন আমরা আপনি দেখবেন যে আমাদের শরীরে একটি হৃৎপিণ্ড আছে, বা যেটাকে আমরা হার্ট বলি না, এই হার্টের কাজ হলো সারা শরীরে রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করা, মানে শরীরের বিভিন্ন অংশকে রক্ত প্রেরণ করা, আবার সেই রক্তকে নিয়ে আসা, এবং এই রক্ত প্রবাহের মাধ্যমে অক্সিজেন এবং পুষ্টি শরীরের বিভিন্ন কোষে কোষে পৌঁছিয়ে দেওয়া।
জি স্যার। হুম জি স্যার।
ট্রিলিয়ন সেল দিয়ে আমাদের এই শরীর তৈরি।
এবং এই হার্ট একবার সংকোচন হয়, একবার রিল্যাক্সেশন হয়।
হুম
যখন সংকুচিত হয় তখন যে প্রেশারে সেই ব্লাডটা যাচ্ছে, এই প্রেশারের কারণে ব্লাড ভেসেলের গায়ে ল্যাটারাল একটি প্রেশার তৈরি হয়, যেই প্রেশারটাকে আমরা রক্তচাপ বলি।
জি স্যার।
উপরের ডিজিটটা যেটা বেশি পরিমাণ সেটাকে আমরা সিস্টোলিক ব্লাড প্রেশার বলি, আর কম পরিমাণ যে প্রেশারটা আমরা মেপে থাকি যেটাকে বলি আমরা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার।
হুম
এবং এটা একটা রেঞ্জের ভিতরে থাকে, একটা কোনো সুনির্দিষ্ট ফিগার নয়।
হুম
যেমন উপরের রক্তচাপ হলে একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার মার্কারিকে আমরা নর্মাল ধরে থাকি, আর নিচের রক্তচাপ বা যেটাকে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বলি আমরা, সেটাকে আমরা সিক্সটি থেকে নাইনটি মিলিমিটার মার্কারিকে আমরা নর্মাল হিসেবে বিবেচনা করি।
জি স্যার।
তাহলে এই রেঞ্জের ভিতরে যদি থাকে কারো রক্তচাপ, তাহলে আমরা তাকে বলবো যে তার স্বাভাবিক রক্তচাপ।
হুম
আর তার উপরে গেলে আমরা বলি উচ্চ রক্তচাপ, নিচে গেলে আমরা বলি তাকে নিম্ন রক্তচাপ বা হাইপোটেনশন আমরা বলি।
আচ্ছা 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 স্যার, এটা এই রোগটাকে নীরব ঘাতক বলা হচ্ছে কেন?
হ্যাঁ, এই রোগটা নীরব ঘাতক বলার কারণ হলো অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ প্রকাশ পায় না।
আচ্ছা।
যে যতটুকু লক্ষণ প্রকাশ পায় এর ভিতরে যেমন কারো কারো ঘাড়ে ব্যথা থাকে, মাথা ঘোরানো, কখনো কখনো মাথা ব্যথা অথবা বুক ধড়ফড় করা, দুর্বল লাগা, মাথা ঘোরানো, এই ধরনের সমস্যা নিয়ে রুগীরা আসেন।
হুম
আবার কখনো কখনো আমরা দেখি যে ডক্টরের চেম্বারে অন্য কোনো রোগের কারণে গিয়ে যখন যাচ্ছে তখন ব্লাড প্রেশার মাপার পর অথবা কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করার সময় বা কোনো মেডিকেল চেক আপের সময় ব্লাড প্রেশার মাপলে দেখা যাচ্ছে ব্লাড প্রেশার ধরা পড়তেছে যে উচ্চ রক্তচাপ আছে।
জি স্যার।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো লক্ষণ ছাড়াই সরাসরি উচ্চ রক্তচাপের রোগী জটিলতা নিয়ে উপস্থিত হন।
হুম
সেই জটিলতার ভিতরে হচ্ছে কোনো একদিক প্যারালাইসিস হয়ে যেতে পারে অথবা হার্ট অ্যাটাক বা শ্বাসকষ্ট নিয়ে রোগীরা আসেন, যার জন্য এই রোগকে নীরব ঘাতক বলা হয়। কারণ রোগী নিজেও বুঝতে পারেন না তার রক্তচাপ আছে কিনা, ডক্টরও বুঝতে পারেন না রক্তচাপ আছে কিনা, রোগী হঠাৎ করে চলে আসতেছে কোনো একদিক প্যারালাইসিস নিয়ে, মানে একটা সাইড দেখা যাচ্ছে পুরোপুরি প্যারালাইসিস, অথবা সে হঠাৎ করে তার সাডেন ডেথ, অথবা তার বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এই ধরনের জটিলতা নিয়ে আসে, যার জন্য একে নীরব ঘাতক হিসাবে বলা হয়ে থাকে।
হুম জি স্যার। স্যার, এই যে হাইপার টেনশন, এই শব্দটা শুনলেই যেন মনে হয় এটা মনে হয় গরিবের কোনো রোগ নয়, এটা ধনী বা ধনাঢ্য অথবা সম্পদশালী ব্যক্তিদের অসুখ। উচ্চ রক্তচাপ মানে অনেক প্রেশারে থেকে হয়তো এমনটা হচ্ছে। তা আসলে কি তাই স্যার?
আসলে উচ্চ রক্তচাপ হচ্ছে আমরা যেটা দেখি এটা সব শ্রেণীর মানুষেরই কিন্তু হয়।
হুম
যেমন একটা ছোট কম বয়সে উচ্চ রক্তচাপ হতে পারে, মিডল বয়সে, বেশি বয়সে হতে পারে। সাধারণত চল্লিশ বছর বা তার বেশি বয়সে উচ্চ রক্তচাপ আমরা দেখে থাকি। এটা বড় লোকেরও হয়, আবার গরিব মানুষের হয়।
হুম
এখন এর কারণগুলো যদি আমরা দেখি, যে সাধারণত দেখা যায় উচ্চ রক্তচাপ হলো দুইটা গ্রুপে আমরা ভাগ করি, একটাকে বলি প্রাইমারি হাইপারটেনশন, একটা সেকেন্ডারি। সেকেন্ডারি হাইপারটেনশনের যেখানে সুনির্দিষ্ট কিছু কারণ খুঁজে পাওয়া যায়। এখন সুনির্দিষ্ট কারণের ভিতরে আমরা কিছু ডিজিজ আমরা দেখি, যেটা হচ্ছে আপনার যে এন্ডোক্রাইন কিছু গ্রন্থির সমস্যা, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, তারপর অ্যাক্রোমেগালি, তারপর হচ্ছে আমরা দেখি যে কিডনিতে সমস্যার জন্য কিন্তু উচ্চ রক্তচাপ হয়।
হুম হুম
এছাড়া আর্টারিতে সমস্যা, কোয়ার্কটেশন দেওয়াটা। আর যেটা হচ্ছে মেজরিটি, যেটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে হচ্ছে যাকে আমরা এসেনশিয়াল বা প্রাইমারি হাইপারটেনশন বলি। এই প্রাইমারি হাইপারটেনশনের ক্ষেত্রে কতগুলো আমরা থিওরি বলি, যেমন যারা লবণ বেশি খায়, যারা ধূমপান করেন, অ্যালকোহল খাচ্ছেন, যাদের ওজন বেশি, কায়িক পরিশ্রম করেন না, যাদের টেনশন বেশি, ঘুম কম হয়, তো এই সমস্ত জিনিস বিবেচনা করলে মনে হয় যেন বড় লোক যারা, তাদের এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি। যেমন যার টাকা বেশি থাকে তার চিন্তাও বেশি, তারপর তারা হচ্ছে কায়িক পরিশ্রম কম করেন, তাদের ওজন বেড়ে যায়।
হুম
সুতরাং এই সমস্ত বিবেচনা করলে তাদেরই হওয়ার বেশ সম্ভাবনা বেশি, অ্যালকোহল খাওয়ার ইনসিডেন্স বেশি থাকে।
হুম হুম।
তো সুতরাং এই ধরনের ইয়েদের হওয়ার সম্ভাবনা বেশি, জনগণের হওয়ার সম্ভাবনা বেশি। তবে আমরা দেখি সব শ্রেণীর রোগীদেরই থাকে। এর কারণ হলো যেমন একটা কম বয়সে ছোট বাচ্চা উচ্চ রক্তচাপ নিয়ে আসতে পারে। এর কারণ কি? যেমন তার কিডনি যদি সমস্যা হয়, আমরা দেখি স্কিনে ইনফেকশন হয়, স্কিন ইনফেকশন থেকে কিডনিতে সমস্যা হয়, যেটাকে আমরা বলি গ্লোমারুলোনেফ্রাইটিস। এবং এই গ্লোমারুলোনেফ্রাইটিসের একটি লক্ষণ হচ্ছে উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়া। তাহলে দেখা যায় একটা বাচ্চা, হ্যাঁ, যেমন একটা বাচ্চাও কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ে আসতে পারে, স্কিন ইনফেকশন থেকে কিডনি, কিডনির সমস্যা থেকে সে উচ্চ রক্তচাপ নিয়ে আসতে পারে।
তার মানে বলতে চাচ্ছেন স্যার শিশুদেরও হতে পারে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে দেখা যাচ্ছে যে একজন বাচ্চাও আসতে পারে, যেমন প্রায় এক ফিমেল পেশেন্টদের যখন প্রেগনেন্সির সময় যখন তারা বাচ্চা নিচ্ছেন, ওই সময় দেখা যায় উচ্চ রক্তচাপ হয়, যেটাকে আমরা বলি প্রেগনেন্সি ইনডিউস হাইপারটেনশন আমরা বলি। তাহলে কিন্তু এই উচ্চ রক্তচাপ থেকে কেউ কিন্তু মুক্তি নেই না, সবারই কম বেশি উচ্চ রক্তচাপ হচ্ছে। একজন গরিব মানুষ তারও হইতে পারে, কারণ কি সেও তো টেনশনে থাকে, তার দেখা যায় ফ্যামিলি চালানোর জন্য বিভিন্ন সমস্যা, তা আমরা টেনশনকেও বলি উচ্চ রক্তচাপ।
হুম
কারণ আবার তারা দেখেন নিম্ন শ্রেণী, তারা কিন্তু প্রচুর পরিমাণে ধূমপান করে, ধূমপান তামাক জাতীয় জিনিস কিন্তু প্রচুর ব্যবহার করে, এবং ধূমপানও কিন্তু একটি অন্যতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ।
হুম হুম। জি স্যার। স্যার আমরা যেহেতু বুঝতেই পারছি যে এটা ধনী, গরিব, বয়স্ক, শিশু সবারই হতে পারে, তাহলে আমরা যদি একটু আপনার কাছে জানতে চাইবো স্যার যে তাহলে কোন অবস্থায় বা কোন স্টেপে গেলে আমরা ধরে নেব যে আমার উচ্চ রক্তচাপ হচ্ছে বা হয়েছে?
হ্যাঁ, তাহলে এটা বোঝার উপায় কি? যেমন একটা হচ্ছে অনেক রোগী তা নিজেই সমস্যা থেকে বুঝতে পারেন যে আমার মনের উচ্চ রক্তচাপ আছে, যেমন ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, তারপর সে মাথা ঘুরানো, হঠাৎ দুর্বল লাগতেছে শরীর, ব্লাড প্রেশার মাপার পর দেখা গেলো যে তার রক্তচাপটা বেশি আছে।
হুম
তো এটা হচ্ছে এক গ্রুপ। আবার অনেকের দেখা যাচ্ছে যে সে কিন্তু বুঝেনি না তার রক্তচাপ আছে, তার বিভিন্ন জটিলতা নিয়ে আসেন, হার্টের সমস্যা, ইসকেমিক হার্ট ডিজিজ বা heart attack, heart failure, brain stroke নিয়ে আসেন। তখন ডাক্তারের কাছে গেলে ডাক্তার সেটাকে প্রেশার মাপার পর দেখেন যে তার রক্তচাপ আছে। তাহলে দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপটা এক এক গ্রুপের এক একভাবে কিন্তু প্রেজেন্ট করে। কেউ সমস্যা নিয়ে আসেন, কোনো কোনো রোগী আছেন যে কোনো মেডিকেল চেক আপে গেছেন, তখন ব্লাড প্রেশার ধরা পড়লো। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় জটিলতা নিয়ে ডাক্তারের কাছে শরণাপন্ন হচ্ছেন, তখন ব্লাড প্রেশার বেশি।
হুম।
এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে প্রত্যেকেরই উচিত বয়স চল্লিশের পরে অ্যাটলিস্ট ব্লাড প্রেশার কিন্তু নিজে মাপা উচিত, মেপে দেখা উচিত যে আমার ব্লাড প্রেশার বেশি আছে কি না। যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত।
তাহলে কি স্যার আমরা এটা ধরে নেব যে রক্তচাপের যে বিপি সেটা বেড়ে গেলেই সেটা ব্লাড প্রেশার নয় বা উচ্চ রক্তচাপ নয়, এরকম কি নাকি?
না, হ্যাঁ, এখন ব্লাড প্রেশারটা দেখা গেল ট্রানজিয়েন্টও বেড়ে যেতে পারে না, হঠাৎ করে কোনো একটা কারণে বেড়ে গেল, আবার পরে দেখা গেল যে স্বাভাবিক আছে।
হুম। জি স্যার।
অথবা অনেক সময় দেখা যায় যে এক কোন ডাক্তারের চেম্বারে ঢুকলে ব্লাড প্রেশার মাপলে দেখা গেল বেশি, কিন্তু পরে বাড়িতে মাপার পর দেখা গেল যে নর্মাল।
হুম
তাহলে এই সমস্ত ক্ষেত্রে তো তাকে উচ্চ রক্তচাপ বলা যাচ্ছে না। আমরা উচ্চ রক্তচাপ তখনই বলি যখন পারসিস্টেন্টলি রেজ, মানে সবসময়ের জন্য যার ব্লাড প্রেশার বেশি থাকে, যেটা আমরা বললাম যে একশো চল্লিশ মিলিমিটার মার্কারি আর নিচেরটা হচ্ছে নাইনটি মিলিমিটার মার্কারি যদি উপরে থাকে সবসময়ের জন্য, তাহলে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই তিনবার মাপতে হবে।
হুম হুম
যেমন একজন ডক্টর চেম্বারে একটা রোগী আসলেন, খুব তাড়াহুড়ো করে এসে যদি চেম্বারে ঢুকে প্রেশার মাপেন তাহলে কিন্তু প্রেশার বেশি পাওয়ার সময়, ধূমপান করে যদি ঢুকেন প্রেশার বেশি পাবে।
হুম হুম আচ্ছা।
তাহলে দেখা যাচ্ছে তাকে কিন্তু কিছুক্ষণ রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে বসা অবস্থায় সিটিং পজিশনে তাকে মাপতে হবে ব্লাড প্রেশার। মাপার পরে যদি বেশি পাওয়া যায় তারপরে আরও কয়েকটা সেটিংয়ে কয়েকটা রিডিং দেখতে হবে। যদি আমরা তখনও দেখি, বারবারই দেখি যে না তার ব্লাড প্রেশারটা বেশি থাকতেছে, তারপর আমরা বলি যে ব্লাড বাসায় ব্লাড প্রেশার মাপার জন্য বলি যে বাসায় ব্লাড প্রেশার যদি মাপে সেখানে যদি বেশি পাওয়া যায় তাহলে তো অবশ্যই তার উচ্চ রক্তচাপ আছে ধরে নিতে হবে।
জি স্যার।
এবং যখন উচ্চ রক্তচাপ থাকবে সেক্ষেত্রে আমরা তাকে কিছু লাইফ স্টাইল মডিফিকেশানের জন্য আমরা বলি যে জীবনযাত্রায় কিছু চেঞ্জ আনতে হবে।
হুম হুম।
কখনো কখনো আমরা ওষুধের কথা বলি যে ওষুধও খেতে হতে পারে। তাহলে এইভাবে আমরা আগাচ্ছি আর কি।
স্যার, হ্যাঁ হ্যাঁ, ওষুধের প্রসঙ্গে যেহেতু আসলো স্যার, আমরা অনেকেই দেখি যে কিছু একটু কিছু হলেই মনে করি যে আমার মনে হয় হাই প্রেশার শুরু হয়েছে বা উচ্চ রক্তচাপের জন্য আমি ফার্মেসিতে গিয়ে একটা ওষুধ কিনে খেয়ে ফেলি। তো এটা কতটা ঠিক?
না, এইভাবে ওষুধ খাওয়াটা আসলে ঠিক নয়। একটা রোগী যখন বুঝবেন যে তার উচ্চ রক্তচাপ আছে বা এই ধরনের সমস্যা ফিল করতেছেন, অথবা বাসায় ব্লাড প্রেশার মাপলেন, কোনোভাবে উনি ডিটেক্ট করলেন না আমার উচ্চ রক্তচাপ আছে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর না হইলেও একজন মানে এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া উচিত তাকে, যা গিয়ে তাকে সঠিকভাবে উচ্চ রক্তচাপের ব্যাপারটা নির্ণয় করে তারপরে যদি ওষুধের প্রয়োজন হয় ওষুধ খাবেন।
হুম হুম জি স্যার। হুম।
তবে আমরা যেটা বলি ইনিশিয়ালি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের জন্য বলি, যেমন কিছু কিছু অভ্যাসে যদি পরিবর্তন করা যায় ব্লাড প্রেশার কিন্তু অনেক নিয়ন্ত্রণে থাকে।
জি স্যার।
যেমন একটা হচ্ছে আমরা লবণ কম খেতে বলি, যেমন হচ্ছে আপনার ছয় গ্রাম লবণ বা আমরা যেটাকে বলি যে এক এক চা চামচের পরিমাণ লবণ, এর বেশি খাওয়া যাবে না।
হুম। আচ্ছা।
যারা লবণ বেশি খাচ্ছে আমরা তাদেরকে বলবো যে আপনি অবশ্যই লবণ কম খান। এবং লবণগুলি কোথায় থাকে, যেমন আপনি দেখবেন যে যেগুলো প্রসেস ফুড থাকে, বিশেষ করে যেমন ফ্রুট জুস, জুসের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকে।
হুম। প্রচুর, হ্যাঁ, জি জি স্যার।
তারপর আপনি দেখবেন বিভিন্ন ধরনের সালাদ, তারপর হচ্ছে আচারের ভিতরে কিন্তু লবণ থাকে বেশি।
হুম।
তো এরকম যেগুলো প্রসেস ফুড আছে অনেক কিন্তু এগুলো খায় বেশি, পিৎজা, তাই না, এই ধরনের এগুলোতে কিন্তু লবণ বেশি।
হুম।
তাহলে আপনাকে দেখতে হবে যে যে সমস্ত খাবারে লবণ বেশি আমরা ওগুলো একটু অ্যাভয়েড করবো, লবণের পরিমাণ কম খাবো।
হুম।
তারপর যাদের ওজন বেশি থাকে ওজন কমাইতে বলা হয়, ওজন যদি কমানো যায় তাহলে ব্লাড প্রেশার কিন্তু অনেক কমে যায়।
জি স্যার।
তাহলে ওজন আমরা নিয়ন্ত্রণ আনবো। ধূমপান যদি করে থাকে ধূমপান বাদ দিতে হবে, অ্যালকোহল খেলে অ্যালকোহল বাদ দিতে হবে। হাঁটতে বলি আমরা প্রতিদিন তিরিশ থেকে ষাট মিনিট করে হাঁটবেন, হাঁটলে দেখা যাচ্ছে যে ব্লাড প্রেশার কিন্তু অনেকটাই কমে যায়।
হুম। হুম। কমে।
তাহলে দেখা যাচ্ছে এই যে লাইফস্টাইল, তার খাবারের আরও কিছু পরিবর্তন আনতে বলি আমরা, যেমন তার ইয়ে খাবার কম খাবে, কোলেস্টেরল জাতীয় খাবারগুলো আমরা কম খেতে বলি, ফ্রুটস বেশি খেতে বলি, পটাশিয়াম কন্টেন্টের খাবার বেশি খেতে বলি।
হুম।
তাহলে খাবারের অভ্যাসে যদি কিছুটা আমরা চেঞ্জ আনতে পারি, তারপরে যেগুলো হচ্ছে ধূমপান, অ্যালকোহল যদি আমরা বাদ দিতে পারি, তারপর হাঁটার অভ্যাস যদি করা যায়, কায়িক পরিশ্রম, ওজন কমানো যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আবার কেউ কেউ আছে যে বিভিন্ন টেনশন, অস্থিরতার কারণে তার ব্লাড প্রেশারটা বাড়লো, তাহলে তাকে টেনশন কমানোর যদি আমরা কোনো রেমেডি দিতে পারি বা টেনশন কমে রাখা যায়, সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে ইনিশিয়ালি আমরা এইভাবেও কিন্তু ম্যানেজ করতে পারি।
হুম। তার মানে স্যার আমরা ওষুধ না খেয়েও নিজেরা নিয়ন্ত্রণে রাখতে পারি আমাদের উচ্চ রক্তচাপকে।
হুম হুম
স্যার ওষুধ প্রসঙ্গে যেহেতু আসলো, আমরা দেখি যে কারো যদি পরিবারে একজনের উচ্চ রক্তচাপ আছে, সে মাঝে মধ্যে বা নিয়মিত ওষুধ খাচ্ছেন, ওই পরিবারে অন্য একজনের একটু মনে হলো যে সে রক্তচাপে ভুগছেন, তখন বলে ঠিক আছে, বা বন্ধু বান্ধবকে আচ্ছা আমি এই ওষুধটা খেয়ে কম হয়েছে তুই এটা খেয়ে নে।
হুম
এই যে একই ওষুধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অন্য খেয়ে নিচ্ছি বা সুস্থতার জন্য আমরা পারিবারিকভাবে নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি, এটা কতটা যৌক্তিক?
এখন উচ্চ রক্তচাপের বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু অ্যাভেলেবল। এখন এক একটা ওষুধ এক এক সেটিংয়ে উচ্চ রক্তচাপের জন্য প্রযোজ্য।
হুম।
যেমন আমি যদি দু একটা এক্সাম্পল আপনাকে দিই, যেমন একজন ব্যক্তি উচ্চ রক্তচাপও আছে, তার সাথে হার্টের সমস্যা আছে, মানে তার হার্ট অ্যাটাক হয়েছে, তার হার্টে রিং লাগানো আছে অথবা বাইপাস অপারেশন করা, এই ধরনের কোনো রোগী যদি থাকেন তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেই ধরনের ওষুধ প্রয়োগ করা হয়, আবার একজন রোগী আছেন যার কোনো হার্টের রোগ নাই, তার শুধু ডায়াবেটিস আছে, তাহলে তার ক্ষেত্রে আবার এক ধরনের ওষুধ।
জি স্যার। হুম। জি স্যার। হুম। হুম।
তাহলে দেখা যাচ্ছে যে ওষুধের কিন্তু বিভিন্ন সেটিংয়ে উচ্চ রক্তচাপের বিভিন্নতা আছে। যেমন একজন রোগী উচ্চ রক্তচাপ, তার সাথে শ্বাসের রোগ থাকতে পারে, ওনার শ্বাসের রোগ আছেন, উনি বিভিন্ন ধরনের ইনহেলার নিচ্ছেন, শ্বাসের ওষুধ নিচ্ছেন, সেই ক্ষেত্রে আবার কিছু কিছু ওষুধ দেখা যায় তাকে দেওয়া যাবে না, আবার কিছু ওষুধ তাকে প্রয়োগ করা যাবে। যেমন একজন উচ্চ রক্তচাপের রোগী এবং উনি প্রেগনেন্ট, এবং ওনার তাহলে ওষুধ হবে একরকম, আবার যে প্রেগনেন্ট না তার হলে ওষুধ অন্যরকম হবে। তাহলে দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপের ওষুধ প্রয়োগের ক্ষেত্রে তারতম্যতা আছে, এবং এই যে বিভাজনগুলো এবং এটি সঠিকভাবে নির্ণয় করে ওষুধ প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। ওষুধ খাওয়ার ক্ষেত্রে হয়তোবা ইনিশিয়ালি একটা ট্যাবলেট খেলো, প্রেশার কমানোর জন্য কিছুই নাই আশেপাশে কি করবে, কিন্তু পরবর্তীতে অবশ্যই এটা একজন ডাক্তার দেখিয়ে যে আমার কোন ওষুধটা আমার জন্য সুইটেবল সেই ওষুধটা অবশ্যই ঠিক করে নেওয়া উচিত।
স্যার, আমরা গল্পে গল্পে অনুষ্ঠানের একেবারে শেষের দিকে অবস্থান করছি। তার আগে একটু বিষয় জানতে চাই যে মনে করেন কেউ যদি অনুভব করে যে আমার হয়তো উচ্চ রক্তচাপ হয়েছে বা হতে চলেছে, তখন সে কোন ধরনের ডক্টরের কাছে যাবেন? ডক্টর পছন্দের ক্ষেত্রে বা চয়েসের ক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, এখন এখন যেমন ধরুন একজন উচ্চ রক্তচাপের রোগী হচ্ছে আপনার সেই পটিয়াতে আছে চিটাগাংয়ের, বা আমাদের যদি বলি আমরা চাঁদপুরের কোনো একটা হাইমচর একটা এলাকাতে আছে, তাহলে উনি কি বা ওনার যে আর্থসামাজিক অবস্থা, উনি ওখানকার একজন কৃষক বা ধরেন ওখানে একজন ছোট একজন দোকান নিয়ে উনি ব্যবসা করে চলেন।
হুম। জি স্যার। হ্যাঁ। জি। হুম।
এখন আমি যদি বলি আপনাকে ঢাকায় আসতে হবে, ঢাকায় এসে একজন কার্ডিওলজিস্টকে দেখাইতে হবে, এটা ওনার পক্ষে কতটুকু ফিজিবল হবে?
জি স্যার।
এখন আমরা বলবো যে ওনার এলাকায় যে ডাক্তার আছেন, যেমন ওনার এলাকায় একটা থানা হেলথ কমপ্লেক্স আছে সরকারিভাবে, অবশ্যই আছে থানা হেলথ কমপ্লেক্স, তাহলে উনি থানা হেলথ কমপ্লেক্সে যাবেন, ওখানে ডক্টর আছেন, সে ডক্টর দেখবেন, ওনার ওনার ব্লাড প্রেশার দেখবেন, ব্লাড প্রেশার মাপবেন, সঠিকভাবে দেখি ওনার উচ্চ রক্তচাপ আছে কি না, তারপর ওনার এই রিস্ক ফ্যাক্টর আমরা যেগুলো বললাম, উনি ধূমপান করেন কি না, ওনার খাদ্য অভ্যাসে কোনো সমস্যা আছে কি না, তাই না, ওনার ওজন বেশি কি না, সব কিছু বিবেচনা করে উনি ওনাকে লাইফ স্টাইলের একটা অ্যাডভাইস দিবেন।
হুম। হুম। হুম।
তারপর ওনার শারীরিক অবস্থার সাথে মিলিয়ে উনি একটা যদি ওষুধ প্রয়োজনে ওষুধ প্রয়োগ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে এই ওষুধের জন্য একেবারে রুট লেভেল থেকেই কিন্তু সম্ভব, একেবারে আমাদেরকে ঢাকা শহরেই চলে আসতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয় যে একজন উচ্চ রক্তচাপের জন্যই একেবারে মেডিসিন বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, উচ্চ রক্তচাপ বিশেষজ্ঞের কাছে যেতে হবে।
হুম। জি স্যার। হুম।
ইনিশিয়ালি আমরা এটা কিন্তু বলবো না, আমরা বলবো আপনার নিকটবর্তী একজন ডক্টরের কাছে, রেজিস্টার্ড ডক্টরের কাছে আপনি যাবেন, যাওয়ার পর আপনি চিকিৎসা নেবেন এবং ফলো আপে থাকবেন।
জি স্যার।
স্যার, আমরা আরেকটি বিষয় জানতে চাইবো আপনার কাছে। যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন যে মনে করেন কারো যদি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হয়েই যায়, তাহলে সে বাকি দিনগুলি সুস্থ থাকার জন্য কি কি পদক্ষেপ নিতে পারে?
অবশ্যই তাকে কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। যেমন আমরা প্রথমত যেটা বলি, নন ফার্মাকোলজিক্যাল বা কিছু লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আমরা বলি তার জীবনযাত্রায় কিছু চেঞ্জ আনবে অবশ্যই।
জি স্যার।
তারপরে আমরা যেটা বলবো, যদি কোনো ওষুধ ডক্টর দিয়ে থাকেন সে ওষুধ ওনাকে অবশ্যই খেতে হবে। ওষুধ পরিবর্তনের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বাড়ানো কমানোর ক্ষেত্রে। তারপরে আমরা যেটা বলবো, অবশ্যই তাকে একটা নির্দিষ্ট সময় পর পর ডাক্তারের উপদেশ অনুযায়ী তাকে ফলো আপে থাকা উচিত। যেমন বছরে একবার করে হলেও তাকে কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত।
হুম
তা আমরা যদি প্রথম থেকে আসি যে আমরা যে লাইফস্টাইল মডিফিকেশন আমরা যদি বলি, অবশ্যই তাকে ধূমপান ত্যাগ করতে হবে। তামাক জাতীয় যে সমস্ত বিভিন্ন ফর্মে মানুষ কিন্তু তামাক জাতীয় জিনিস নিচ্ছেন, অনেক সময় অনেকে গুল পর্যন্ত নেন, তাহলে এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে তাকে।
হুম
তারপর হচ্ছে অ্যালকোহল, ওজন কমায় রাখতে হবে, তার দৈনিক তিরিশ থেকে ষাট মিনিট তার হাঁটার অভ্যাস করতে হবে। তার খাদ্য অভ্যাসে আমরা যেগুলো বললাম, লবণ কম খাওয়া, চর্বি জাতীয় খাবার কম খাওয়া, ট্রান্সফ্যাট কম খাওয়া, শাক সবজি ফল এগুলোর প্রতি নজর দিতে হবে, প্রসেস ফুড টুড এগুলো অ্যাভয়েড করা উচিত।
হুম হুম
তাহলে এইটা হচ্ছে আমরা খাদ্য অভ্যাসে পরিবর্তন, তার নিয়মিত ঘুমানো, টাইম মতো ঘুমানো।
হুম হুম
যেমন রাত্রে দশটার সময় ঘুমাবে, ভোরে উঠে যেতে হবে। এ যারা রাত্রে ঠিকমতো ঘুমায় এবং ভোরে যারা ওঠা কাজে যায় তাদের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপ, হার্টের রোগ এগুলোর ইনসিডেন্স কিন্তু অনেক কম থাকে।
হুম
তাহলে তার লাইফ স্টাইলে চেঞ্জ আনতে হবে।
জি স্যার।
এবারে ওষুধ, ডক্টর যেভাবে ওষুধ প্রেসক্রাইব করেন ওষুধ খেতে হয়। কখনো কখনো দেখা যায় উচ্চ রক্তচাপের রোগীর প্রচণ্ড বমি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, ওই সময় কিন্তু আবার প্রেশার কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
ওই সময় তাকে অবশ্যই এই ওষুধটা সে ওই সময়ের জন্য বাদ দিবেন কিনা বা কমে খাবেন কিনা সেটাও কিন্তু তার জানা উচিত। তাহলে এই জিনিসগুলো কিন্তু তার মাথায় রাখতে হবে। ফলো আপে থাকা খুব জরুরি। কারণ অনেক সময় দেখা যায় যে একজন রোগী মনে করেন যে আমার তো প্রেশার এখন কন্ট্রোলই, আমার তো ভালোই লাগে, আমার ওষুধ খাওয়ার দরকার কি, ওষুধ তো আমার ভালো হয়ে গেছে, রোগ ভালো হয়ে গেছে, ওষুধ খাবো না। এটা কিন্তু ঠিক নয়।
জি স্যার।
কারণ অনেক সময় দেখা যায় আপনি ওষুধ খাচ্ছেন বলেই তো ব্লাড প্রেশারটা কম এবং আপনি ভালো আছেন, এখন ওষুধ বন্ধ করে দিলে ব্লাড প্রেশার বেড়ে যাবে। এটা তো পার্মানেন্ট সলিউশন না। কিন্তু উচ্চ রক্তচাপের এমন কোনো পার্মানেন্ট ওষুধ বের হয় নাই যে ওষুধটা খেলে উনি একটা ওষুধ খেলে ওনার কি প্রেশার ভালো হয়ে যাবে সারা জীবনের জন্য।
হুম হুম
এটা হচ্ছে নিয়ন্ত্রণে রাখার মতো একটা রোগ, যেটা ওষুধের মাধ্যমে, লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে ওনাকে এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কন্ট্রোলে রাখতে হবে।
হুম
আর কন্ট্রোলে না রাখলে জটিলতা কিন্তু দেখা দিবে।
জি স্যার।
সুতরাং ওষুধ খেতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, মাঝে মাঝে পরীক্ষা করে দেখতে হবে তার হার্ট নষ্ট হয়ে যাচ্ছে কিনা, কিডনিতে সমস্যা হচ্ছে কিনা, অনেকে চোখের সমস্যা উচ্চ রক্তচাপের জন্য, তাহলে আমাদের চোখের প্রতি নজর রাখতে হবে।
হুম
তাহলে আমাদের যেগুলো ভাইটাল অর্গান, ব্রেনের সমস্যা হয়, ইস্কিমিক স্ট্রোক, হেমোরেজিক স্ট্রোক, এই ধরনের স্ট্রোকগুলো হচ্ছে। সুতরাং আমাকে এই জিনিসগুলি, কিডনিতে প্রবলেম হয়, সুতরাং এই কোনো অর্গান আমার সমস্যা হয়ে যাচ্ছে কিনা সেগুলো কিন্তু বছরে একবার হলেও পরীক্ষা করে এগুলো দেখা উচিত।
জি স্যার। স্যার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তারপরেও শেষ কথা একটু শুনে নিতে চাই, রিপিট কথা হতে পারে এটি, যে কোন সময় আমরা সাধারণ মানুষ যারা আছি ডক্টরের শরণাপন্ন হব যে আমার উচ্চ রক্তচাপ হচ্ছে বা হচ্ছে বলে মনে হচ্ছে, এরকম অবস্থানটা একটু যদি আবার তুলে ধরেন সংক্ষেপে, সিমটমগুলি,
এটা হচ্ছে আমরা যেটা বলবো আপনাকে, শুরুতেই আপনি যখন বুঝবেন যে আপনার উচ্চ রক্তচাপ আছে, যেমন অনেকে অফিসে ব্লাড প্রেশার মাপার ব্যবস্থা থাকে, মাপলেন, তারপর হচ্ছে কোনো একটা মেডিকেল চেক আপে যেয়ে দেখলেন যে তার প্রেশার বেশি আছে, অথবা তার কাছেই যে সমস্যাগুলো তিনি বিভিন্নভাবে জানলেন যে এই ধরনের সমস্যা থাকলে প্রেশার থাকতে পারে, যদি যদি উনি বুঝতে পারেন, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরানো, তাই না, ভীষণ করে মাথার পিছনের দিকে ব্যথা থাকে, অনেক চোখে দেখতে সমস্যা হয়, বুক ধড়ফড় করতে পারে, এই ধরনের কিছু সমস্যা হয়, দুর্বল লাগে হঠাৎ করে, এই প্রবলেমগুলো যদি উনি থাকে, উনি ডাক্তার ইনিশিয়ালি অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে প্রথমে ওষুধ সেট আপ করে নিতে হবে।
সেই কারণগুলো যদি একটু স্যার।
পরবর্তীতে আমরা যেটা বলি, যেমন উচ্চ রক্তচাপের জন্য কারো দেখা গেল যে অনেক বেশি ব্লাড প্রেশার বেড়ে গেছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই তাকে কিন্তু ডক্টর শরণাপন্ন হয়ে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে।
স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, এজন্য আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগের ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারি স্যার। স্যারের পরামর্শগুলো নিঃসন্দেহে আমরা মেনে চললে এই রোগ থেকে বেঁচে থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। তাই আমরা আসুন সকলেই চেষ্টা করি উচ্চ রক্তচাপ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে নিয়মগুলি মেনে চলে জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবার। ডক্টর টিভির এই আয়োজন থেকে আমি আব্দুল গনি বিদ্যান আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।